তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ অশুদ্ধি সংশোধন, এই যে টপিকটা, এই টপিকটা থেকে কিন্তু বন্ধুরা পঞ্চায়েতে পাঁচ নাম্বার এসেছে, তাই আমরা কিন্তু এই টপিকটা আলোচনা করছি। এখানে আমরা পঞ্চাশটি এমন প্রচলিত শব্দগুলো জানবো, এই পঞ্চাশটির মধ্যে তোমরা অবশ্যই তিনটা পাবেই পাবে, এটা কনফার্ম। এবং সেই প্রচলিত শব্দগুলোর কেমন বানান সেটা আমরা জানবো। হ্যাঁ, তো তোমাদের সুবিধার্থে কিন্তু শুদ্ধ বানানগুলো ভালোভাবে উদাহরণের সাহায্যে আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি। দেখতে পাচ্ছ নদীতে স্রোত গর্জন, এই গর্জন বানানে দেখতে পাচ্ছ তোমরা কেমন হচ্ছে। বর্গীয় বর্গীয় র্যাপ কিন্তু হবে না, হ্যাঁ, অর্থাৎ দুটা বর্গীয় যে হবে না। তো এইগুলো আমরা কিন্তু এর আগের ভিডিওতে আলোচনা করেছি। এরপরে আমরা আজকে তিরিশ নম্বর থেকে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ নম্বর, এই তিরিশ নম্বর থেকে আজকে আলোচনা করব। তো এদিকে দেখতে পাচ্ছ, এদিকে সঠিক বানান আপনাদেরকে সুবিধার্থে দেওয়া হয়েছে, কেমন হবে কি হবে না। তো চলো আমরা কিন্তু আলোচনা করছি, অবশ্যই ভিডিওগুলো দেখবে আমাদের চ্যানেলের। আমরা কিন্তু এরকম সিলেবাস ভিত্তিক এবং প্রশ্নের লেভেল অনুযায়ী ভিডিও বানাই। তোমরা অনেকে জানো, যদি আমাদের চ্যানেলের কেউ পুরনো সাবস্ক্রাইবার হয়ে থাকো, যে এই চ্যানেলটাতে কেমন ভিডিও বানানো হয়, একেবারে সিলেবাস ভিত্তিক বন্ধুরা। আমাদের এই চ্যানেলটার ট্যাগলাইনে রয়েছে সিলেবাস ভিত্তিক এবং প্রশ্নের লেভেল অনুযায়ী। তো চলো আজকে আমরা দেখছি, আলোচনাটা করি। উর্দি আর গরদান। তো এখানে উর্দি, এখানে দয়ে দ অনেকে ব্যবহার করে থাকে, কিন্তু দয়ে দ ব্যবহার করা যাবে না, এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। হুম, পরা, জামা কাপড় চটপট পরে নাও, এই যে পরা বানানটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু র হবে। অনেকে কী লেখে পড়া পড়া এরকম করে দেয়, পড়া, এটা কিন্তু হচ্ছে না, তো রয়কার হবে। তারপরে দেখো পড়ার পড়ার মধ্যে আপনারা পার্থক্য বুঝতে পেরে গেছেন। কোনো কোনো, আচ্ছা আরবার বলে দিচ্ছি, দেখো জামা কাপড় চটপট পরে, এটা পরে বুঝতে পারছি, এটা পরে মানে পরে মানে সে নিজের জামা কাপড় পরে নিচ্ছে। আর পড়া, বই পড়া মানে আমি যেই এখন পড়ছি আপনাদের সামনে, এটা হচ্ছে পড়া, বুঝতে পারছো? এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলবেন না আপনারা। কোনো কোনো, দেখো কোনো কোনো এখানে কিন্তু ওকার হবে, আমরা কিন্তু এর আগেও দেখেছি অনেক ক্ষেত্রে ওকার ইউজ করা হয়েছে, কিন্তু ওকারটা তার খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা। হুম, অনেকে কো দন্ত নয়কার দিয়ে দেয়, এটা কিন্তু একেবারে ভুল বানান, কোনো কয়কারে হবে, বুঝতে পেরেছ? তারপরে নেক্সট নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন আবার কোনো, আবার কিন্তু কোনোর ক্ষেত্র কিন্তু কয়কার থাকবেই, কো আবার এরকম দিয়ে দিলাম দন্ত নয়কার, এটা কিন্তু একেবারে ভুল বানান, এখানে কয়কারও হবে, এটাই আপনাদেরকে বলতে চাইছে আমরা। তো তারপরে দেখো, হ্যাঁ, ঘোরালো, পরিস্থিতি ধীরে ধীরে ঘোরালো হয়ে উঠছে, এখানে ও হবে, দেখতে পাচ্ছ লয়কার দেওয়া হয়েছে, ঘয়কার দেওয়া হয়েছে, এখানে ও হয়েছে। দেশি বিদেশি বানানটা আপনারা ভালো করে দেখুন, এখানে কিন্তু দীর্ঘইকার ব্যবহার করা হয়নি, অনেকে দয়কার তালে বসে দীর্ঘ দিবে, এটা কিন্তু একেবারে ভুল বানান বন্ধুরা।
মন্ত্রীগিরি, এখানে তোমরা দেখতে পাচ্ছ মন্ত্রীগিরি যে বানানটি রয়েছে এখানে কিন্তু দীর্ঘই হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে দীর্ঘই দেওয়া হয়েছে। পাগলি, পাগলি বানানটা অনেকেই দীর্ঘই দিয়ে দিয়ে থাকে, লয় দীর্ঘি দিয়ে থাকে, এটা কিন্তু ভুল বানান। আসল বানান হচ্ছে হস্যই, হস্যই থাকবে, লয় হস্যই থাকবে। দুস্থ বয়স্থ, বয়স্থ হলে দুস্থ লোকের সেবা জোটে না, এখানে বিসর্গ থাকবে না, অনেকেই দ হস্যু আর এরকম বিসর্গ দিয়ে দেয়, এটা কিন্তু ভুল বানান। ভট্টাচার্য বানানটা আপনারা দেখুন, এখানে কিন্তু জফলা ব্যবহার করা নেই, অনেকে আপনারা ব্যবহার করে থাকেন ভট্টাচার্য, এখানে জফলা দিয়ে দেয়, কিন্তু জফলা দেওয়া যাবে না। ফুরোলো, ফুরোলো বানানের যে ওকার সেটা কিন্তু হবে, অনেকে ফুরোল এরকম লেখে, এটা কিন্তু ভুল বানান। পুজুরি, এই যে পুজুরি, এই পুজুরির পয় দীর্ঘ কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, এরকম দুর্গা বানানটার ক্ষেত্রেও কিন্তু সেম রুল, এটা কিন্তু পয়ে দীর্ঘটা হবে না। ততোধিক মনোযোগ, এখানে বিসর্গের জায়গা কিন্তু ও হবে, তোমরা দেখতে পাচ্ছ তত্ত্ব, এখানে কিন্তু বিসর্গের জায়গায় কী হয়েছে, ও হয়েছে। তারপরে দেখো মুদ্রা ফরাস বা মুদ্রা ফরাস, এই মুদ্রা ফরাস বা মুদ্রা ফরাসদের এখানে তালব ব্যবহার করা হয়েছে, অনেকে এখানে দন্তস ইউজ করে থাকে। তারপর কৃচ্ছ্র, এখানে কৃচ্ছ্র সাধন, এটা কিন্তু চয় ছয়ের রফলা চাই, দেখতে পাচ্ছি এখানে বানানটা দেখো কৃচ্ছ, এখানে রফলা ইউজ করা হয়েছে। জীবিকা, এখানে বর্গীজয় দীর্ঘি এবং বয়ে হস্যি ব্যবহার করা হয়েছে, অনেকে বর্গীজয় হস্যি করে দেয়, এটা কিন্তু ভুল বানান। জীবী, জীবী বানান কিন্তু বয়ে দীর্ঘি এবং বয়ে বই হস্যি এটা কিন্তু ইউজ করা হবে না, অর্থাৎ বর্গীজয় দীর্ঘ ব্যবহার করা হবে। দুর্ব্যবস্থা, এখানে কিন্তু রয়ের আকার দেওয়া যাবে না, অনেকে বল দুরা র আকার দিয়ে দিয়ে থাকে, এটা কিন্তু হবে না। কাহিনী, এমন দুঃখের কাহিনী আমরা অনেক শুনেছি, এখানে দন্তন্বয় দীর্ঘি হবে, বুঝতে পারছো? হবে না, সরি দন্তন্বয় দীর্ঘ কিন্তু এখানে হবে না, কাহিনী দন্তন্বয় দীর্ঘি হবে না। গড্ডলিকা, এই গড্ডলিকার শর্তে গা ভাসিয়ে দাও, এখানে ডয় ডর পরিবর্তন পর আকার নয়, এখানে গড্ডালিকা এরকম ডয় ড আকার দেওয়া হয়, এটা কিন্তু দেওয়া যাবে না। তো আপনাদের সুবিধার্থে এবার আমরা কিন্তু এর থেকেও আমরা কোটি গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করছি যেগুলো খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ সেগুলো একটু মনে রাখার চেষ্টা করবে সেই বানানগুলো। এখানে আমরা প্রথমে দাগ দিচ্ছি, তোমরাও দাগ দিতে দিতে পারো, এটা তোমাদের সুবিধা হবে। এখানে এই দুর্ব্যবস্থা, এই বানানটা তোমরা মনে রাখার চেষ্টা করবে, এখানে রয়ের আকার কিন্তু ব্যবহার করা হচ্ছে না, বুঝতে পেরেছো? এবং জীবী বানানটাও মনে রাখবে, তাহলে এই দুটো বানান এবং ক্রচ, এটা তো খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা। আর এবং জীবী জীবিকা, এই এই এখানে এই চারটা আমি আপনাদেরকে বলে দিলাম, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আরও বলে দিচ্ছি আপনাদেরকে, এই যে এই যে দুর্গ দুর্গা বানানটা আর পুজোরি, এই দুটো মনে রাখবে, অর্থাৎ এখানে পরে হস্য হয়েছে, এখানে দীর্ঘ কিন্তু হয়নি, তো এটা মনে রাখবে। সে সেরকম দুর্গার ক্ষেত্রেও দয় হস্য হবে, দয়ে দীর্ঘ হবে না, বুঝতে পেরেছো? সেরকমভাবে এটা কিন্তু ইম্পর্ট্যান্ট।
ভট্টাচার্য বানানটা ইম্পর্টেন্ট রয়েছে। এবং আরও বলে দিচ্ছি আপনাদেরকে যে যে সবগুলো ইম্পর্টেন্ট বেশি রয়েছে। হ্যাঁ, দেশি বিদেশি বানানটাও খুব ইম্পর্ট্যান্ট। হুম, ইজি হতে পারে কিন্তু দীর্ঘই হবে এটা। হ্যাঁ, পড়া তড়া এগুলো বেশি ইম্পর্টেন্ট নয়, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই দেখো শেষ পর্যন্ত আরও কতগুলো ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। এই যে হিংসা, এখানে দেখতে পাচ্ছি জফলা কিন্তু ইউজ করা হয়নি, এটা খুবই মাসে পুষিটা খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, এটা খুবই ইম্পর্টেন্ট, এখানে অবশ্যই ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছি মাসি পাশে বানানটার ক্ষেত্রে। তারপরে দেখো বাঙালি বানানটি দেখো, এখানে কিন্তু উমর ব্যবহার হয়েছে। হ্যাঁ, তারপরে তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি কি এর কি ব্যাপারটা আপনাদেরকে বলে দিয়েছি। অর্থাৎ যদি সম্পর্কে সংক্ষেপে যদি আপনাদেরকে কিছু বলা হয় সেক্ষেত্রে আমরা কিন্তু এই কয় হস্তি ব্যবহার করে থাকি। সংক্ষেপে যদি ধরো বলো তুমি কি তোমার কিছু, তুমি কি আমাকে কিছু জিজ্ঞাসা করবে, তাহলে এটা সংক্ষেপে যদি হ্যাঁ বা হ্যাঁ বা না এই উত্তরটা আমরা পাচ্ছি, সেক্ষেত্রে আমরা কয় হস্তি ব্যবহার করবো। যদি এবার আমরা বলি অনেকক্ষণ ধরে তুমি কি দেখছো বলো তো, অর্থাৎ ব্যাখ্যা করতে চাইছো, সেক্ষেত্রে আমরা কয় দীর্ঘ ব্যবহার করা হবে। হ্যাঁ, এবার দেখো এই এটা খুবই ইম্পর্টেন্ট ওকালতি। তোমরা অনেকে বলবে এটা তৈ দীর্ঘ হবে, কিন্তু তৈ দীর্ঘ হবে না। তারপরে দেখো আপনাদের সুবিধার্থে আবার বলে দিচ্ছি, চিন্তার কোনো, এই যে এই অতঃপর এই বানানটা অবশ্যই মনে রাখবে, এবং কিশলে বানানটা এই এইখান থেকে দন্তস্ব কিন্তু ইউজ করা যাবে না, এখানে অতঃপরের ক্ষেত্রে বিসর্গ দরকার রয়েছে মাঝে। আর ইতস্তত খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, এটা বিভিন্ন এক্সাম এসেছে এই ইতস্তত বানানটা, এখানে বিসর্গ কিন্তু কোনোদিনও হবে না, এটা আপনাদেরকে মনে রাখতেই হবে, বিসর্গ কোনোদিনও হবে না। পাঁচ নম্বর এটা, এটা আপনাদেরকে মনে রাখতে হবে বন্ধুরা, বুঝতে পেরেছো তো? পাঁচ নম্বরটা তো আশা করি বুঝতে পারছো কতখানি ইম্পর্টেন্ট। তো এইগুলাই রয়েছে। হুম, অহংকার বানানটা আপনারা দেখবেন, তো এটাও রয়েছে ইম্পর্টেন্ট। তো বন্ধুরা এগুলাই রয়েছে ইম্পর্টেন্ট কিছু শব্দ, তো এগুলোর মধ্যে কিন্তু আপনারা অবশ্যই তিন নাম্বার পাবেই পাবে। তো অবশ্যই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধু বান্ধব শেয়ার করে দাও, এবং এরকম ফ্রিতে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকো। তো বন্ধুদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।